মাগুরার মোহাম্মদপুরের ডুমুরশিয়া স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসার প্রতিফলক ভেঙে দিয়েছেন। কে বা কারা ভেঙেছেন এটা আমরা এখন মাদ্রাসার প্রধান শিক্ষকের নিকট থেকে বিস্তারিত জানতে পারবো।
আমার নাম হাফেজ রফিকুল ইসলাম, আমি এখানের প্রধান শিক্ষক। আমি বিকালবেলা এখানে দাঁড়ায় রয়েছি, আমার একটা বন্ধু এসে আমার সাথে কথা বলতেছে। বললেই দেখলাম যে ওনারা দুজন মোটরসাইকেলে চলে আসলো, আর সেই গাড়ি নিয়ে চলে গেলো আমার পাস করে। আমি এই ফিরে দাঁড়ায় আছি, দক্ষিণ ফিরে দাঁড়ায় আছি। আর সেই ওনরা দুইজনে আতর বের করে ভাঙ্গা শুরু করলো। আমার ওই দোস্ত বলতেছে, হুজুর উনরা কী করে, উনরা কী করে? আমি ঘুরে ঘুরে তাকাই দেখি কি যে উনরা ভাঙতিছে। পরে আমি হট হয়ে গেছি, দাঁড়াই রয়েছি এইভাবে তাকাই দাঁড়াই রয়েছি যে কী রে কী করে। পরে যখন চলে যাচ্ছে বলতেছে যে মাদ্রাসা বলে বন্ধ হয়ে গেছে, মাদ্রাসা বন্ধ হয়ে গেছে, তা সাইনবোর্ড থাকবে কা, সাইনবোর্ড থাকবে কা, এই করে চলে গেল। তা ওনার একজনের নাম লোকে টুলু আর একজনের নাম হলো জহিরুল। একজনের বাপের নাম লোকে মোহাম্মদ, একজনের বাপের নাম লোকে আহম্মদ। এইটুকু আমি জানি।
আপনি তাদের নাম শুনেছেন না আপনি জানেন?
না, তাদের নাম আমি শুনেছি, তাদের নাম আমি জানি না।
তাদেরকে আপনি দেখলে চিনবেন?
হ্যাঁ, তাদেরকে আমি দেখলে চিনবো। আমি প্রথম মনে করছিলাম যে তারা নামাজ পড়তে আসছে।
আচ্ছা, কেন
এখন আমি ওই দিকে খেয়াল করি না, আমার বন্ধুর সাথে এই জায়গায় দাঁড়াই মোটরসাইকেলে কথা বলতেছি।
আচ্ছা, এটা কেন ভাঙলো এটা কি আপনি জানছেন?
আসরের পরে। আমি এইটা বলতে পারবো না ভাই, কেতে ভাঙছে আমি এইটা বলতে পারবো না। ভাঙলো তাই ভাঙ্গে তারা চলে গেল।
ওনারা দুইজন আসছিল না বেশি লোক আসছিল?
না, দুইজনই আসছিল, এক মোটরসাইকেলে দুইজন আসছিল।
মোটর সাইকেল যোগে এসে ভেঙেই চলে গেল।
চলে গেল, মানে অল্প টাইমের ভিতরে।
কি বলে গেল?
বলছে মাদ্রাসা বলে বন্ধ হয়ে গেছে, তারপর সাইনবোর্ড রয়েছে কা।
তাহলে আপনার নাম আবার পুরো বলেন।
আমার নাম রফিকুল ইসলাম।
আপনি এখানে কি দায়িত্বে আছেন?
আমি এখানে প্রধান শিক্ষকের দায়িত্বে আছি হেফজখানায়।
হেফজোখানায়?
জি।
হেফজোখানায় কতজন ছাত্র আছে?
হেফজখানায় এখন 25-26 জন ছাত্র আছে।
এখন এই প্রতিষ্ঠাতা কে?
প্রতিষ্ঠাতা মোহাম্মদ জয়নাল আবেদিন।
উনি কি এখন রানিং?
না, উনি মৃত্যুবরণ করছে, ওনার ছেলে আর কি দায়িত্বে আছে।
তার নাম
এনার নাম মোহাম্মদ স্বপন মেম্বার।
রানিং না
ইনি এখন চালাচ্ছে আর কি মাদ্রাসা।
মানে মেম্বার কি রানিং?
না, পুরাতন মেম্বার। সব ছাত্রগুলো কালকে হাটবার ছিল, একটু হাটের পর ঘুরতে গেছিল।
নাম মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। গত কুরবানি ঈদে ঈদগার মাঠে হঠাৎ মোহাম্মদ ভাই বলে উঠল যে যেখানে আমার বাপের নাম নাই সেখানে কি করে হয়। তখন ওখানে বেশ কয়েকজন লোক ছিল, তার মধ্যে উল্লেখযোগ্য ছিল সাবেক চেয়ারম্যান আমাদের মীর সাজ্জাদ আলী, তারপরে শ্রদ্ধেয় আব্দুর রাজ্জাক চাচা, মোহাম্মদ আলী মেম্বার, শফিকুল বশির মন্টু, আমি সহ বেশ কয়েকজন ছিলাম। থাকার পর ওখানে বলা বলি হলো যে তাহলে যদি নামটা বাদ যায় তখন ওই নামটা যাতে পুনরায় ঢুকিয়ে ওই সাইনবোর্ডটা সরাই সেইটা বসানো যায় সেই ব্যবস্থা করা হবে। কিন্তু প্রতিমধ্যেই গতকাল রাত্রে শুনতে পেলাম কে বা কারা আমাদের প্রতিষ্ঠানে আসিয়া আমাদের সেই মাইক ফলনটা ভেঙে ফেলেছে।
কে বা কাহারা?
জানতে পারলাম যে মোহাম্মদ মেম্বারের বড় ছেলে এবং তার ভাইস্তে মোটরসাইকেলে আসিয়া এই কাজটা ঘটাইছে। এটা দুঃখজনক ঘটনা যে একটা ধর্মীয় প্রতিষ্ঠানের উপর আঘাত করা, এটা কখনো বরদাস্ত করা হবে না। এর আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত এবং মহল্লাবাসী, এলাকাবাসীর কাছে আমার জোর আবেদন যে এটা সুষ্ঠু বিচার যাতে হয় সেই ব্যবস্থা করা হোক। বড় ছেলের ডাক নাম হলো টুলু, আর ওনার ভাইস্তের নামটা কি আমি অবশ্য জানি না, জহিরুল।
তার আব্বার নাম?
জহিরুলের আব্বার নাম হলো আহমদ, আর টুলুর আব্বার নাম হলো মোহাম্মদ আলী মেম্বার।
মানে এটা
আসলাম, আসার পরে এখানে যে আমাদের মাদ্রাসার যে প্রধান হুজুর, উনি যে বক্তব্য দিলেন তার মাধ্যমে জানতে পারলাম যে মোহাম্মদের আলী ছেলে আসছিল এবং তার ভাইস্তে। সেই সূত্রে আমরা জানতে পারলাম যে তারা দুইজন আসিয়া এই নেক্কারজনক ঘটনাটা ঘটাইছে।
এবার হুজুর বলেন।
সমাধান কি চান আপনারা?
আমরা সমাধান চাই যে এলাকাবাসীর কাছে দাবি থাকলো যে এর একটা সুষ্ঠু বিচার চাই এবং যাতে ভালো মতো সমাধান হয় সেই ব্যবস্থা হোক। সময় নাম নাই, আমরা নাম দিতে চেয়েছি। গত ঈদগার মাঠে এই কথাটাই হয়েছে যে তালিসের নাম নাই, সেটা দেওয়া হোক।
বলা
সত্য ভেঙে দিল কেন? এইটাই তো আমাদের এক প্রশ্ন যে কেন তারা ভাঙল।
এই দাবিটা কাদের কাছে দিচ্ছেন?
এই দাবিটা এলাকাবাসীর কাছে দিচ্ছি যে বলা হলো যে ওটা দেওয়া হবে, নাম ঢুকানো হবে, তারপরে নতুন করে আবার।
ওই প্রতিষ্ঠানের উনি কি?
প্রতিষ্ঠানের বর্তমান উনি বোধ হয় ওই সভাপতি।
তার নাম কি?
মোহাম্মদ আলী মেম্বার, উনি সভাপতি।
ওই প্রতিষ্ঠানটার নাম কি?
ওটা হলো হাফিজিয়া মাদ্রাসা, স্বতন্ত্র হাফিজিয়া মাদ্রাসা। ওটা নামও ভুল আছে মনে হয় লিখেছে
হাফিজিয়া মাদ্রাসা হবে।
হাফিজিয়া মাদ্রাসা।
তাহলে উনি সভাপতি হয়ে ওর একটু কষ্ট লাগতেছে।
যে কষ্ট তো স্বাভাবিক, একটা ধর্মীয় প্রতিষ্ঠান, এত অঞ্চলের মানুষ এত শখ করে একটা জিনিস করেছে, তারপর আঘাত আনিছে, এটা তো কেউ দুঃখজনক ঘটনা।
তাহলে আপনারা কি এলাকার পাশ ছেড়ে দিলেন?
আমরা এলাকাবাসীর পর ছেড়েই দিই, দেখি তারা কি বিচার করেন।
এই সবাই রেডি।
এই প্রতিষ্ঠানের আমার আব্বা লোক দাতা সদস্য এবং প্রতিষ্ঠাতা আমার আব্বা। হ্যাঁ, এখানে একটা নাম ফলক আছে, নাম ফলকে লোক জমি সবাই যারা আছে সবাই নাম আছে। হ্যাঁ, কিন্তু সুমান ব্যাপারীর নাম নাই। এই জন্যই মাঝে মাঝে উনি কথা কয় যে ভেঙে ফেলবানি। তারপরে গত এই দিয়ে এই যে কয়েক ই দিয়ে কথা হয়েছে যে আমার আব্বার নাম নাই, তার চেয়ারম্যান ছিল, রাজাকুমার ছিল, আরও কয়েকজন ছিল। তা বলছে ঠিক আছে, একটা লিখে ওইটা বাদ দিয়ে দেওয়া যাবে না। তারপরে উনি তো খোপে তো বলতে পারতো যে আসলে তো কয়েকদিন হয়ে গেলে তো আপনারা ই করেন, এটা আটা লিখে ওই জন্য দেন। হ্যাঁ, এটা না করে সে একটা আসে, একটা ধর্মীয় প্রতিষ্ঠান আসে এই দিয়ে ভেঙে দিয়ে চলে গেছে মোহাম্মদের
সেইটা কতদিন আগে বলছে যে এটা ভেঙে ফেলে দেবেন? কেন ভেঙে ফেলে দেবে?
ওই ওনার আব্বার নাম নাই তাই সেই জন্য বলছে।
কার আব্বার নাম নাই?
সুবহান ব্যাপারী।
সুবহান ব্যাপারীর ছেলেকে?
মোহাম্মদ মেম্বার।
সাবেক।
সাবেক।
তো উনি কি কথা বলছে যে ভেঙে ফেলে দেবানি?
হ্যাঁ বলছে।
তাই উনি কি সেই আঘাতটা
মানে সেই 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 মনো ভাবটাই খারাই গেছে এই আর কি। না, প্রতিষ্ঠা আমার আব্বা।
আপনার আব্বা
দাতা সদস্য উনি।
এবং দাতা সদস্য কয়জন আছে এখানে?
দাতা সদস্য আছে হলো আমার আব্বা দাতা সদস্য, বদরুদ্দিন দাতা সদস্য, তারপরে সবদুল মোল্লা দাতা সদস্য, তারপরে কি সোহান ব্যাপারী আর ফুলজান নাম করি, এমনি ডাক নাম ফুলজান, এই কয়জন দাদা সদস্য।
এই কয়জন বাড়ি?
গ্রামেই। আর উত্তর বলা হলো শিবপুর। আমি জানি না, এটা লোক আলম ভাই যে বিকাশ পরিবহনের মালিক আলম ভাই আছে না, উনি এই ঘরটা করছে, উনি এটা লিখে আনি উনি লাগাইছে, আর তো ওনার তো ভুল হয়েছে, এই তো এই আর কি।
ভিডিও কার্ড।
আমি মোহাম্মদ আলী, সাবেক ইউনিয়ন পরিষদের সদস্য। এই ডুমুরশিয়া দুটো মাদ্রাসা, একটা লোকের স্বতন্ত্র, একটা লোকের হেফজোখানা। তা আমি দীর্ঘদিন যাবৎ হেফজোখানায় সভাপতিত্ব করতেছি এবং এখনও সভাপতি আছি আমি। তো ওইখানে দেখলাম যে ওইখানে ওই ফলক, মাইন ফলকে মানে যে কোনো দাতা সদস্য তাদের ভিতরতে একজনের নাম নাই, আব্দুল সোবহানের নাম নাই। আচ্ছা, এই নিয়ে আমাদের কমিটির মাধ্যমে অনেক আলাপ আলোচনা হয়েছে। হওয়ার পরে সিদ্ধান্ত হলো যে এইটা ভেঙে নতুন করে মানে মোট সদস্য যে কয়জন সবারই মানে নাম দিয়ে একটা ফলক তৈরি করব। সেই হিসেবে গতকাল লোকে ওইটি আমরা ব্যাংকে দিয়ে আজকে সকালবেলা আনতে গেছে, আজকে সকালবেলা লাগাই দেবো, আজ সকালে ওইটা লাগাবো। কিন্তু এর মাঝে লোক যে সমস্ত কথা বলতেছে সব মিথ্যা, ভিত্তিহীন। এলা আমাকে খালি খালি একটা দোষারোপ করার জন্য এই কথা বলতেছে, কিন্তু আসলে সব মিথ্যে কথা। মনে করেন দিশারিশি কিছুই না। এইটা লোকে আসলে ওইটা নাম পরিবর্তন করার জন্য, দেখলাম নাম ঢুকানোর জন্য এইটা করে আজকে লোকে আজকে সেটা লাগাই দেবো। এরকম
কত নম্বর? আচ্ছা, ওইটা ইবতেদায়ী মাদ্রাসা নিয়ে কি বিষয়টা হয়েছে একটু বলুন তো।
ডুমুরশিয়া ইবতেদায়ী মাদ্রাসা নিয়ে তো না, এটা হেফজোখানায় আমি সভাপতি। জয়নাল আবেদিন দাতা সদস্য লোকে 6 জন, তা 5 জনের নাম লেখা ছিল, একজনের নাম লেখা ছিল না। যেমন জয়নাল আবেদিন 12 শতক জমি দিয়েছে, আচ্ছা সবদুল মোল্লা দিয়েছে 30 শতক জমি, আব্দুল সোবহান মোল্লা দিয়েছে লোকে 26-27 শতক জমি, অতুল চন্দ্র বালা দিয়েছে 25 শতক জমি, বদরুদ্দিন দিয়েছে লোকে 12 শতক জমি, আর ওই জান্নাতুন নিসা দেশে লোকে 44 শতক জমি। এই 6 জন ওলোকে প্রতিষ্ঠাতা, 26 কি 27, এটা তার 2 শতক রাস্তায় গেছে আর 25 শতক।
ভুলে উঠছে না, না এমনি ইচ্ছাগতভাবে দেওয়া হয়নি?
এটা বলতে পারবো না আমরা। আমার মনে হয় যে ইচ্ছা করে নাও দিতে পারে, আবার ভুলেও দিতে পারে, মানে যে ফলে ওনার নামটা ওইখানে নাই।
আচ্ছা, তাহলে না থাকা কারণে কি আপনি কি এই ম্যানেজিং কমিটির কাছে অবগত করছেন?
অবশ্যই করছে, আমি ম্যানেজিং কমিটির সভাপতি, আমি তো অবশ্যই এই নিয়ে আলাপ আলোচনা করেছি অনেকবার। তা বলেছে যে কোনো টাইমে এই দিয়ে ব্যাংকে দিয়ে আপনি ওইটা করে দেন।
আচ্ছা, তাহলে কি আপনি যখন এরা বললো তখন কি আপনারা যে এটা করতে হবে কি মিটিং যখন আপনাদের মাসিক মিটিং হয় কি না?
হ্যাঁ, মাসিক মিটিং হয়, হয় হয়।
মাসে মাসে মিটিং হয় আপনার হেফজখানায়? তা আপনি মিটিংয়ে এইসব কথা কি বলছেন?
হ্যাঁ, প্রস্তাব করেছিলাম, বলে ঠিক আছে যে কোনো টাইম ব্যাংকে দিয়ে করেন।
না, তারা এই ম্যানেজিং কমিটি ভেঙেছে।
ম্যানেজিং কমিটি আমি ধরেন সবার সাথে আলাপ করে ভাঙেছি আমি।
সবাই বলতে কাদের সাথে আলাপ?
যেমন আমাদের কমিটিতে যারা আছে,
হুম।
শফিকুল বসা, ওর নাম কি, মন্টুর নাম শফিকুল বসার মন্টু, তারপরে ওইটা রিপন, মনিরুল, আব্দুর রাজ্জাক, তার সাথে ঈদগাহ।
এরা সবাই অবগত আছে ভাঙার বিষয়ে, পারমিশন দিছে।
হ্যাঁ, সবাই অবগত আছে।
তাহলে বিষয়টা ভাঙার কথা কি সকলেই বললে পরে আপনি নিজেই যাই ভাঙলেন?
মানে আলাপের মাধ্যমে করা হয়েছে, করা দিলাম যে কাল গতকাল ভাঙছি, আজকে লোকে ওইটা ভাঙছি লোক যারা আমি ভাঙছি,
আচ্ছা, ভাঙছে কি মানে কে নাম
আমি ভাঙছি। আমি ধরেন আমার ছেলে ফেলে গেছিলো, আমিও ওইখানে ছিলাম।
আপনার ছেলেটা কে,
ওর নাম লোকে মানে ও তো কালকে আজকে কালকে সন্ধ্যে ভেঙে নিয়ে কালকে সকালে এসে দিছে না, তো ও কালকে ভেঙে আজকে সকালবেলা গেছে এসে মাগুরা আনতে গেছে হেঁটে।
কি নাম তার?
আনিসুর রহমান টুলু আমার বাইশতে,
তার আব্বার নাম কি?
আহমদ আলী। ঠিক মানে ধরেন আসলে তারা কাটে অনুমতি করে ভাঙেছি, ব্যস্ত। এই জন্যই দেখা গেলো যে ওই সব নানান তালে ব্যস্ত, ওই কেউ বিয়ে থাকে, কেউ রাগলে মরম ব্যস্ত, এই জন্য কেউ আসতে পারেনি হয়তো।
মাদ্রাসার নামে যে টাকা উঠে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
হেফজখানার নামে যে টাকাটা উঠে, এই টাকাটা কি আপনার কাছে থাকে?
আমার কাছে থাকে, আমার থাকে। আমি এবার ওই করি কি যে টাকাটা ওই হিসেবটা থাকে, হিসেব পরে একটা কাজ করি, যেমন পুকুর করেছি, পুকুরটা বল দিয়ে এসেছি।
হুম।
আমার আগামীতে যাই কিছু আছে আমার কাছে, ওই টাকাটা লোকে বেশি টাকা নাই, 5-6 হাজার টাকা আছে। এই টাকাটা লোকে আমি ওই ই করবো, ওই যে হেফজোখানার ওই ইমরো ছাত্র চলতেছে না, ওইখানটা বারান্দা আছে, বারান্দাটা কায়দা করে ওইখানেই করবো। ও সবাই জানে তা।
পুরোটা লাগাবেন তাই না? পুরোটা ভাঙিয়ে দেবেন তাই দেবেন না?
হ্যাঁ,
তাহলে খানিক খণ্ডিতভাবে ভাঙার কারণটা কি
ওর কোনো উদ্দেশ্য নেই, হয়তো ওইখানে ওইটুকু ভাঙিছে, আমরা আজকে লাগা দেওয়ার সময় ওইটুকু ভেঙে লাগাই দিবানি।
জানে?
জানে
হুম। আর হুম, আচ্ছা ঠিক আছে।
রিপন জানে।